আল্লাহর কোরআন নবীর হাদিস শিক্ষা দিতে পাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই। বলেন, আল্লাহর কোরআন নবীর হাদিস শিক্ষা দিতে পাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই। করিয়া বাজার ছাগলনাইয়া রোড হাজি বাড়ির পাশে মদিনাতুল উলুম মাদ্রাসাটি অবস্থিত আছে। করিয়া বাজার ছাগলনাইয়া রোড হাজি বাড়ির পাশে মদিনাতুল উলুম মাদ্রাসাটি অবস্থিত আছে। পড়ালেখায় আদর্শতে, পড়ালেখায় আদর্শতে নাই তুলনা নাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই। আল্লাহর কোরআন নবীর হাদিস শিক্ষা দিতে পাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই। দ্বীনি শিক্ষার পাশাপাশি শিখবে আধুনিক, বাংলা ইংলিশ গণিত সাথে আছে আরবিক। দ্বীনি শিক্ষার পাশাপাশি শিখবে আধুনিক, বাংলা ইংলিশ গণিত সাথে আছে আরবিক। একশো ভাগ পাশের হার যার নাই তুলনা নাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই। বাহাত্তর বছর পূর্ণ হলো মাদ্রাসাটির স্থাপন, বাহাত্তর বছর পূর্ণ হলো মাদ্রাসাটির স্থাপন। পড়ালেখায় শিক্ষায় দীক্ষায় সুনাম করছে অর্জন। এই সুনাম কি এই সুনাম কি টিকে থাকুক সবাই দোয়া চাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই। আল্লাহর কোরআন নবীর হাদিস শিক্ষা দিতে পাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল জব্বার সাহেব, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল জব্বার সাহেব, বর্তমানে হাল ধরেছে শরীফুল ইসলাম সাহেব। জান্নাতের ওই উঁচু মুকাম, জান্নাতের ওই উঁচু মুকাম সবাই যেন পায়, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই। আল্লাহর কোরআন নবীর হাদিস শিক্ষা দিতে পাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই, মদিনাতুল উলুম মাদ্রাসাটির নাই তুলনা নাই।